এসেছি ডক্টর সুকৃতি ঘোষাল, প্রখ্যাত শিক্ষাবিদ এবং অবসরপ্রাপ্ত অধ্যাপক। তিনি যে শুধু পড়াশোনা করিয়েছেন বা পড়িয়েছেন তার ছাত্রছাত্রীদেরকে ব্যাপারটা তা নয়, তার আরও নানা রকম কর্মকাণ্ড আছে এবং জাতীয়, স্থানীয় বা রাজ্য স্তরের যে সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলো সম্পর্কে তার কি চিন্তা ভাবনা সেটা একটু বোঝার জন্যে আজকে তার কাছে এসেছি। আসুন তার সঙ্গে একটু পরিচিত হই। ডক্টর সুকৃতি ঘোষাল। স্যার, আপনার ছাত্র জীবন থেকে অবসর জীবন পর্যন্ত যদি সংক্ষেপে একটু আপনার জীবনটা একটু আউটলাইন করেন।
নমস্কার। আমি 1976 সালে হায়ার সেকেন্ডারি পাশ করি। অবশ্য হায়ার সেকেন্ডারি মানে এখনকার যেরকম হায়ার সেকেন্ডারি 10 ক্লাসে একটা এবং দ্বাদশ ক্লাসে একটা আলাদা পৃথক পরীক্ষা হয়, আমাদের সময় তা ছিল না। আমাদের সময়তে ক্লাস 9 থেকে 9, 10, 11 এই 3 বছর হতো কি যে আর্টস কেউ পড়তো, কেউ সায়েন্স পড়তো, কেউ কমার্স পড়তো। এই যে বিভাজনটা ক্লাস 9 থেকেই হয়ে যেত। এই পুরনো সিস্টেমের আমরা ছিলাম শেষ ব্যাচ। 1976 সালে আমি পাশ করি, সেটা হচ্ছে একাদশ শ্রেণীতে হায়ার সেকেন্ডারি তখন ছিল। তারপর আমি বর্ধমান রাজ কলেজে ইংরেজি অনার্স নিয়ে ভর্তি হই, পড়াশোনা করি। রাজ কলেজ থেকে ইংরেজি অনার্সেতে আমি স্নাতক হই 1979 সালে। আর তারপর বর্ধমান বিশ্ববিদ্যালয়তে আমি পোস্ট গ্র্যাজুয়েট অর্থাৎ কিনা এমএ পড়বার জন্য ভর্তি হই এবং বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে 1981 সালে, যদিও শিক্ষাবর্ষ তখন কিছুটা বিলম্বিত ছিল, সেই কারণে আমরা ওই 83 সালেতে বোধহয় সম্ভবত হাতে সার্টিফিকেট পাই, কিন্তু 1983 সালেতে মানে 81, 79, 81 এই শিক্ষাবর্ষে বলা যেতে পারে আমি মানে এমএ পাশ করি। অনার্স এবং এমএ দুটোতেই আমি প্রথম হয়েছিলাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মধ্যে, যদিও প্রথম শ্রেণী পাইনি, কারণ আমাদের সময়তে প্রথম শ্রেণী পাওয়াটা একটুখানি শক্ত ছিল। আমি প্রথম হয়েছিলাম যারা পরীক্ষার্থী ছিল তাদের মধ্যে। তারপর আমি গবেষণা করি কিছুকাল। গবেষণা করতে করতেই আমি অধ্যাপন।
আপনার গবেষণার বিষয়বস্তু কি ছিল?
আমার গবেষণার বিষয়বস্তু ছিল The Literary Criticism of Oscar Wilde। এটা ছিল আমার মানে গবেষণার বিষয়। আমি গবেষণা করে পিএইচডি উপাধি পাই 1993 সালেতে। আর 1985 সালের ডিসেম্বর থেকে আমি 12 বছর হুগলির চাঁপাডাঙ্গা, অর্থাৎ কিনা রবীন্দ্র মহাবিদ্যালয়, চাঁপাডাঙ্গা কলেজ বলেই পরিচিত, সেখানে অধ্যাপনা করি। তারপর 5 বছর হাওড়ার বিকে গার্লস কলেজ, বিজয়কৃষ্ণ গার্লস কলেজেতে অধ্যাপনা করি। তারপর 2002 সাল থেকে 2020 সাল পর্যন্ত বর্ধমান যে বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত বর্ধমান শহরের অন্যতম খ্যাতনামা প্রতিষ্ঠান এমইউসি উইমেন্স কলেজেতে, মহিলা মহাবিদ্যালয় আমরা বলি, মহারাজাধিরাজ উদয়চাঁদ মহিলা মহাবিদ্যালয়, সেই মহিলা মহাবিদ্যালয়ে অধ্যক্ষের পদেতে আমি কাজ করতাম। 2020 সালে আমি স্বেচ্ছা অবসর নিই।
তো আপনি মোটামুটি 30-35 বছর যে শিক্ষকতার জীবন যাপন করলেন, তা বছরে যদি দেখা যায় যে যদি মিনিমাম 3000 করেও যদি অ্যাভারেজে ছাত্রছাত্রী যদি ইনটেক হয়ে থাকে, তাহলে আপনি 30 বছরে তো বোঝাই যাচ্ছে যে আপনি কত লাখ ছাত্রছাত্রীর সংস্পর্শে এসেছেন। এই ছাত্রছাত্রীদের আপনাদেরকে ধরুন মানে একটা তো তারাও তো ধরুন আপনাকে তো তাদের মানে সমাজ সম্পর্কে তারাও তো আপনাকে কিছুটা অ্যাওয়ার করেছে। তাদের বেসিক যে সমস্যাগুলো যেটা আপনি দেখেছেন as a teacher and as a principal, আপনি সেটা একটুখানি বলবেন।
দেখুন, আমি যখন শিক্ষকতা প্রথম শুরু করি তখন থেকে পরবর্তীকালে শিক্ষার প্রতি যে আগ্রহ প্রথম প্রথম যেটা ছিল, মনে হচ্ছিল যে, এবং একটা সুবিধে ছিল সেখানে হচ্ছে আমি তো ইংরেজি পড়াতাম, গ্রামাঞ্চলের কলেজেতে একটি পড়িয়েছি, কলেজে, গ্রামের কলেজেতে, সেখানেতে খুব মেধাবী ছেলেমেয়েরা ভর্তি হতো এবং সেখান থেকে অনেকে কৃতি ছাত্রছাত্রী তারা বেরিয়েছে, পরবর্তীকালে অধ্যাপনা করেছে, অনেক গবেষণা করেছে, অনেক বড় জায়গায় গেছে, এখনও রয়েছে। সব সময়তেই এই আমি দেখেছি যে মেধাবী ছেলেমেয়েরা ইংরেজি পড়তে আসে এবং তারা সমাজ সচেতন হয়, কিন্তু একটা
ঠিক আছে, আপনি চালিয়ে যান, আপনি চালিয়ে যান।
সমাজ সচেতন হয়। কিন্তু যেটা লক্ষ্য করে দেখেছি যে ইদানিং ক্লাসমুখী স্টুডেন্টরা কম হচ্ছে। বিশেষ করে আমার মনে হয়েছে এই কোভিডের সময় থেকে, কোভিডের সময় তো আসার উপায়ও ছিল না, কিন্তু তার আগেও এমনকি খুব ভালো শিক্ষক, সেই শিক্ষকের কাজেতেও যারা পড়তে চায় তারাও কিন্তু অনিয়মিত হয়ে পড়ছে ক্লাসে।
এক মিনিট স্যার, আপনার কি মনে হয় কোভিড দায়ী না আনসার্টেনটি অ্যাবাউট ফিউচার Employment এই সমস্ত ফ্যাক্টর এদের দায়ী?
হ্যাঁ হ্যাঁ, আমি সেই কথাই বলতে যাচ্ছিলাম যে কোভিডের আগে থেকেই এটা ঘটেছে। তার একটা কারণ হতেই পারে যে আমাদের রাজ্যে যেমন যারা উচ্চশিক্ষিত হতে চায়, আমাদের যেহেতু শিল্পায়ন হয়নি, অন্য পেশাতে যাবার সম্ভাবনা কম, সেখানেতে school service commission, college service কমিশনের মাধ্যমে শিক্ষকতার কাজেতেই সকলে আসবে এমনটাই ভাবনা। এই ভাবনা একটা সময় ছিল মহিলা মহাবিদ্যালয়ে তো অজস্র ছাত্রছাত্রী আসতো, সকলকে আমরা স্থান করে দিতে পারতাম না, কিন্তু এখন ভর্তি হওয়ার প্রবণতাও কমেছে। এর একটা কারণ হতে পারে যে what next, মানে এরপর আমি কি করব, এই ভাবনাটা। একটা সময় ছিল স্কুল সার্ভিস কমিশন নিয়মিত পরীক্ষা হতো, সেই স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষাও অনিয়মিত হয়ে যাওয়া, এটা একটা কারণ হতে পারে। এবং দেশব্যাপী যে একটা বেরোজগারি, বেকার বাড়া, এটা মানুষকে অনেকটা হচ্ছে।
এটা একটু যদি মানে ইয়ে করি, এটাকে যদি একটু অন্যরকম ভাবে যদি প্লেস করি, ধরুন ইউনিভার্সিটির সঙ্গে ফিউচার Employment এই জিনিসটাকে কোনো মতো কি লিঙ্ক বা অ্যাসিওর করা যায়, বা ধরুন এর জন্য কি কি করা প্রয়োজন?
হুম হুম দেখুন, মানে এটা মনে রাখতে হবে আমাদের যে মানে উচ্চস্তর শিক্ষা যাকে আমরা বলি, যে ধরুন আপনার হায়ার Education, কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষা, কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার যারা গ্রহণ করতে আসবে তাদের সকলেই কিন্তু একবারে গবেষণা, সকলেই যে একবারে মানে ওই কলেজে পড়াবে, বিশ্ববিদ্যালয়ে পড়াবে এমনটা মেধাবীও নয়।
তা তো কলেজে না এলেও তো চলে।
হ্যাঁ হ্যাঁ, বলছি তো, সেটা বলছি, কলেজে না এলেও চলে, কিন্তু একটা সময়তে ছিল মাধ্যমিকটা হচ্ছে যে মানে একটা কি বলবো ডিজায়ারেবল কোয়ালিফিকেশন বলে লোকে মনে করতো। এখন স্নাতক হওয়াটাকে, হ্যাঁ
সেটাই তো বলছি যে ধরুন ইন্ডাস্ট্রি বা বিজনেসের সঙ্গে একাডেমিক ইনস্টিটিউশনগুলোর কি করে লিঙ্ক করা যায় যাতে একটা অটোমেটিক ফ্লো মানে এটা হয়ে যায়, যেমন ক্যাম্পাসিং, যেমন ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে ক্যাম্পাসিং হয়।
হ্যাঁ, হ্যাঁ, বলি আপনাকে যে এইটাই ব্যাখ্যা করতে যাচ্ছিলাম যে দেখুন, এটা নিয়ে অনেক চিন্তা ভাবনা হচ্ছে। এটা নিয়ে যেমন ন্যাশনাল Education পলিসি যেখানে হয়েছে সেখানে স্কিল ডেভেলপমেন্টটার উপরেতে মানে ফোকাস করা হয়েছে, এমফাসিস দেওয়া হয়েছে। তাছাড়া হচ্ছে যে ইন্টার্নশিপ এটা কম্পালসারি করা হয়েছে। এইটা হয়তো একটা প্রক্রিয়া, কিন্তু আমি মনে করি ধরুন ইন্ডাস্ট্রির সঙ্গে টাই আপ করবে, ইন্ডাস্ট্রি তো থাকতে হবে আগে। আমার এখানেতে ইন্ডাস্ট্রি কোথায় যার সঙ্গে টাই আপ করবে? অর্থাৎ ইন্ডাস্ট্রিয়ালাইজেশন, শিল্পায়নটা
তাহলে তো এখানে আরো বড় প্রশ্ন চলে আসে যে আর্থিক পরিস্থিতি, অর্থনৈতিক পরিস্থিতি, শিল্প পরিস্থিতি, এই জিনিসগুলো যতক্ষণ না পর্যন্ত নিজেদের সুবিধা মতো করে নেওয়া যাচ্ছে ততক্ষণ পর্যন্ত Education পলিসিও সাকসেসফুল হতে পারে
না। এটা দেখুন, ট্রানজিশনাল ফেজ বলে একটা কথা আছে। অর্থাৎ কি না আমি এইটা করে তারপরে ওইটা করব এমনটা না। কারুর হার্টের সমস্যা হয়েছে, তার সঙ্গে হয়তো দেখা গেল তার সাময়িকভাবে হচ্ছে যে মানে জ্বর এসেছে, তাহলে তার জ্বরটাকেও সেটা সাইমালটেনিয়াসলি চিকিৎসা করতে হবে। একটা মানে ক্রান্তিকাল যাকে বলে, আমরা এখন একটা সেটা সময়ের মধ্যে দিয়ে চলছি। তবে আমি যেটা মনে করি যেভাবে মানে এগুলো তো হচ্ছে একটা জাতীয় প্রশ্ন, জাতীয় স্তরেতে যারা শিক্ষার নীতি রূপায়ণ করছেন, ইন্টার্নশিপ করতে হবে বলে দিলেই হলো না, কোথায় ইন্টার্নশিপ করবে সেটা তো সন্ধান দেওয়া হয়নি।
স্যার, তাহলে একটা জিজ্ঞাসা করি, you have all the power in the world, তাহলে আইসোলেটলি শুধুমাত্র শিক্ষাক্ষেত্রে কি পরিবর্তন করা যায়, না আপনাকে সার্বিক পরিবর্তনের ফলে শিক্ষাও তার মধ্যে চলে আসছে, ইন্টিগ্রেটেড একটা প্ল্যানিং এর মধ্যে?
অবশ্যই ইন্টিগ্রেটেড প্ল্যানিং দরকার, শুধুমাত্র শিক্ষার ক্ষেত্রেতে ওই পরিবর্তন করে কি হবে?
তাহলে তা যদি ধরুন আপনি ধরুন ভারতের শিক্ষামন্ত্রী,
হুম
কাল্পনিক কথা, আমি জানি না এখন আপনি কোনোদিন শিক্ষামন্ত্রী হবেন কিনা, শিক্ষাক্ষেত্রে আপনি কি পরিবর্তন আনবেন
হুম হুম হুম
যাতে ছাত্রছাত্রীদের মনে অনিশ্চয়তাটা কিছুটা দূর হলে হতেও পারে?
আমি শিক্ষাক্ষেত্রেতে প্রথম যে পরিবর্তনটা, যদি আপনার যে কথাটা বললেন, একটা হচ্ছে যে উচ্চ শিক্ষা হোক, বুনিয়াদি শিক্ষা হোক, বুনিয়াদি শিক্ষাটা যেন সকলে সুযোগ পায়, এটা আমি প্রথম চেষ্টা।
বুনিয়াদি বলতে কতটা?
বুনিয়াদি বলতে আমি এখানেতে বলছি যে ধরুন মাধ্যমিক পর্যন্ত প্রত্যেকে যাতে সুযোগ পায়। যদিও নতুন যে সিস্টেম আছে সেকেন্ডারি বলতে হচ্ছে 12 পর্যন্ত ধরা হয়েছে, হ্যাঁ, সে 12 পর্যন্ত শিক্ষা সকলে সুযোগ পাক, এইটা হচ্ছে আমি মনে করি এই সুযোগটা মানে সরকারকে সুনিশ্চিত করতে হবে। কেন করতে হবে সরকারকে সুনিশ্চিত? তা না হলে মেধাবী যারা আছে, গরিব বাড়ির ছেলে মেয়ে বা মানে যে কোনো গরিব বাড়ির ছেলে মেয়ে, তারা হচ্ছে যে বঞ্চিত হবে। আর উচ্চশিক্ষার ক্ষেত্রেতে আমি সেটাই করার চেষ্টা করব, উচ্চশিক্ষার ক্ষেত্রেতে যেন মেধাবীরা বঞ্চিত না হয়। তাহলে শিক্ষা রাইট টু এডুকেশনেতে যেমন হয়েছে 14 বছর পর্যন্ত শিক্ষা সকলের জন্য কম্পালসারি করা হয়েছে, এটাকে ক্ষেত্রটাকে আরেকটু বাড়িয়ে মাধ্যমিক স্তর বা হচ্ছে উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত শিক্ষা, 18 বছর পর্যন্ত শিক্ষা সকলের জন্য হোক। কারণ কি, শিক্ষা মানুষের চেতনাকে মানে সমৃদ্ধ করে। একজন শিক্ষিত মানুষ যদি
তা এখন তাহলে প্রশ্ন, তাহলে এখন একটা কথা উঠবে যে শুধুমাত্র শিক্ষামন্ত্রী হলেই তো হবে না, তার সঙ্গে অর্থমন্ত্রী বা প্রধানমন্ত্রী বা অন্তত পক্ষে গুরুত্বপূর্ণ অন্য কিছু মন্ত্রিত্ব প্রয়োজন। তা ধরুন আপনার মতো যারা রাজনৈতিক চিন্তা ভাবনার অধিকারী, তারা কি এই ধরনের দায়িত্ব নেবার জন্য ভবিষ্যতে কখনো এগিয়ে আসবেন?
দেখুন, এটা তো আমি আপনাকে বললাম যে একটা হোলিস্টিক ডেভেলপমেন্টের কথাই ভাবি।
না না, প্ল্যান তো অনেকই আছে, কিন্তু প্র্যাকটিক্যালি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্র্যাকটিক্যালি আমি বলছি তো সেটা, যে হোলিস্টিক ডেভেলপমেন্টটা দরকার, কিন্তু তার মানে হচ্ছে কোনো একটা ক্ষেত্রেতে করা যাবে না বা একটা ক্ষেত্রেতে করা উচিত হবে না, তাতে আমি বিশ্বাস করি না।
দায়িত্ব নিতে এগিয়ে আসতে হবে, দায়িত্ব নিতে এগিয়ে আসতে হবে।
হ্যাঁ, আমি বলি হ্যাঁ অবশ্যই।
যেমন এর আগে দায়িত্ব হয়তো প্রভাব কাজ করেছে, কিন্তু দায়িত্ব নেওয়াটা তো হয়নি।
না, দায়িত্ব নেওয়া হয়নি বলতে আপনি কোনটা বলছেন?
যেমন ধরুন 2004 বলতে পারি।
ইউপিএ 1 যে গভর্নমেন্টের কথা বলছেন তো, সেখানে হচ্ছে কেন বামপন্থীরা তারা পার্টিসিপেট করেনি সেটা বলতে চাইছেন তো? দেখুন, সরকারে পার্টিসিপেট করাটাই হচ্ছে যে একমাত্র কাজ তা নয়, কারণ হচ্ছে তাতে তার আবার খারাপ দিক একটা আছে, আমি সেটার কথা পরে বলছি। কিন্তু ইউপিএ 1-এতে বামপন্থীরা সংসদেতে
না, সেটা সে নিয়ে কোনো প্রশ্ন নেই, কারণ এটা নিয়ে আর সময় ব্যয় করে লাভ নেই, কারণ সেটা সবাই জানে। আচ্ছা, এবার কাজের কথাতে আসা যাক। এবার ধরুন আপনি শিক্ষামন্ত্রী থেকে আপনি অর্থমন্ত্রী, কথা কত বছর হাইপোথেটিক্যাল, 100% হাইপোথেটিক্যাল। অর্থনৈতিক ক্ষেত্রে কি কি পরিবর্তন আমাদের প্রয়োজন?
হুম
যে স্টেট কন্ট্রোলড মিক্সড economy
হুম
আর এখন যে মার্কেট economy চলছে,
হুম
কি পরিবর্তন এলে আপনার মনে হয় সাধারণ মানুষের দুর্দশা অনেকটা লাঘব হতে পারে?
আমি মনে করি জোরটা দেওয়া উচিত হচ্ছে ডিস্ট্রিবিউশনের উপর। মানে আমরা জিডিপি দেখাচ্ছি এত পার্সেন্ট বেড়েছে, অমুক তমুক দেশের উন্নয়ন হয়েছে, কিন্তু আমরা সাম্প্রতিক রিপোর্টে দেখতে পাচ্ছি 1% ধনকুবেরদের হাতে দেশের সম্পদের 40% সেখানেতে তাদের হাতেতে কেন্দ্রীভূত হয়েছে। তার মানে গরিব আরও গরিব হচ্ছে, আর যারা হচ্ছে মানে প্রচুর বিলিয়নেয়ার যাকে আমরা বলি, তারা কিন্তু আরও ধনী হচ্ছে। এখন সেটা কিভাবে সম্ভব, সেটা হচ্ছে দেশের আইনকে, যারা হচ্ছে বেশি ধনী তাদেরকে আরও বেশি করে হচ্ছে যে মানে ট্যাক্স তাদের উপরেতে চাপানো উচিত। এবং আমি মনে করি যে ডিস্ট্রিবিউশন, প্রপার ডিস্ট্রিবিউশন না হলে সম্পদ, মার্কেট economy কি বলে যে আরও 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 সম্পদ, আমি
ট্যাক্স চাপালে অর্থনৈতিক সমস্যা দূর হবে
বলি মার্কেট economy বলছে আরও বেশি আরও বেশি করে সম্পদ তৈরি করো তাহলেই হয়ে যাবে। কিন্তু সম্পদ তৈরি করাটা যেমন একটা কাজ, তেমনি সম্পদের সুষম বন্টন সেটাও একটা কাজ। আর আপনি যেটা বলছেন ট্যাক্স চাপালে আরও বেশি, ট্যাক্স সুরাহা দিয়ে কি মানুষের সমাধান হয়েছে? ট্যাক্স সুরাহা আজকে 15 লক্ষ 16 লক্ষ কোটি টাকা আপনার শিল্পপতিদেরকে,
না? এই যে বলে যে less tax is more realisation,
না সেটা হচ্ছে যদি আপনার less tax is more realisation তখনই হতো যদি হচ্ছে যে সেটা সাধারণভাবে, কিন্তু যারা হচ্ছে ধন কুবের, আপনি মার্কেট ক্যাপিটালিস্ট economy র মধ্যে রয়েছেন,
না ধনকুবেরদের যে সমস্যা সেটা কি ট্যাক্সের সমস্যা না তাদের চুরি করার?
না না না, সে ট্যাক্স আমি বলছি সে যেটা প্রফিট করেছে এবং যেটা সে অডিট করিয়ে যতটা তার আয় বলে দেখাচ্ছে, তার একটা অংশকে তো সমাজের জন্য ব্যয় করা তার উচিত। আমরা
সে তো ব্যালেন্স শিটে তো সিএসআর কর্পোরেট
সোশ্যাল রেসপন্সিবিলিটির কথা বলে, কিন্তু সেইটা সোশ্যাল রেসপন্সিবিলিটি পালন করা তার ডিসক্রিপশন, সে তার ডিসক্রিপশনের ওপরেতে ছেড়েছে। কিন্তু আমি বলছি যে দেশে থেকে সে রোজগারটা করছে সেই দেশের মানুষের জন্য।
এই যে টাটারা যে সিঙ্গুরে যে প্রজেক্ট করতে এলে তারা তো প্রোডাকশন শুরু হওয়ার আগে সিএসআর দিয়ে স্টার্ট করেছিল।
হ্যাঁ বলুন, তার প্রশ্নটা বলুন।
না না, আমি বলেছি যে ধরুন এখানে তো গভর্নমেন্টের হয়তো একটা নির্দিষ্ট ইয়ে আছে যে কত পার্সেন্ট মতো সিএসআর খাতে ব্যয় করতে হবে, কিন্তু সিএসআর এর কাজটা কি হবে বা তার মনিটরিং সিস্টেম বলে তো কিছু।
হুম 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 সেটা তো তার না না, কেউ হয়তো হচ্ছে মন্দিরকে একটা হচ্ছে রেনোভেশনের কাজ করছেন, সেটাকে তিনি তার সোশ্যাল রেসপন্সিবিলিটি মনে করতে পারেন। আবার কেউ হয়তো হসপিটাল করছেন। আমরা বলবো যে প্ল্যান, আমি তো প্ল্যান্ড economy তে বিশ্বাস করি। আমি মনে করি দেশের যারা হচ্ছে মানে আইন রচনা করবেন তাদের দেশের সমস্যা সম্পর্কে সম্যক জ্ঞান থাকা দরকার এবং যে সুষম উন্নতির জন্য, সুস্থায়ী উন্নতির জন্য যা করণীয় সব দিক থেকে। এখন এটা মানে ইজিয়ার সেড দ্যান ডান, এটা খুব
তেলের দাম, আচ্ছা বলি তাহলে সব থেকে বিতর্কিত জিনিস হচ্ছে তেলের দাম। তেলের দামকে আপনি সাধারণ মানুষের নাগালের মধ্যে রাখার জন্য কি কি ব্যবস্থা নেবেন?
দেখুন, তেলের দামকে এখন এই যখন থেকে আপনার ইয়ে নেওয়া হলো, মনমোহন সিং যখন হচ্ছে ধরুন মন্ত্রী ছিলেন, মানে প্রধানমন্ত্রী ছিলেন, তখন কি ছিল, ব্যারেল পিছু তেলের দাম 120 টুড়ি ছাপিয়ে গিয়েছিল অপরিশোধিত তেল। তখন পেট্রোলের দাম ধরুন ওই 70 টাকার কাছাকাছি বা হচ্ছে যে ওই ওরকম কিছু ছিল। সেটা হচ্ছে 2014-এর কথা বলছি আমি। তখন প্রধানমন্ত্রী মোদী তিনি হচ্ছে বলেছিলেন যে তেলের দাম অবশ্যই কমাবো। আজকে ব্যারেল পিছু অপরিশোধিত তেলের দাম অনেক কমে গেছে, কিন্তু আপনি দেখুন মানে পেট্রোল ডিজেলের দাম 100 ছাপিয়ে গেছে।
তো কোম্পানিগুলো করছে।
যে না, কোম্পানিগুলো করছে, কোম্পানিগুলো যখন অপরিশোধিত তেলের দাম বেশি বলে তারা যখন হচ্ছে ইয়ে করলো, মানে দাম বাড়ালো পেট্রোল ডিজেলের, দামটা যখন অপরিশোধিত তেল কমলো তখন তারা দাম কমালো না কেন?
তা যদি হয় তাহলে ধরুন পাবলিক সেক্টর যে সমস্ত ইন্ডাস্ট্রি যেগুলো আছে তাদের যদি অতিরিক্ত ইনকাম হয়, আমি আপনার বক্তব্য বিরোধিতা করছি না, কারণ আমি মতামতটা চাইছি যে ধরুন আইওসি তার পকেটে যদি অতিরিক্ত টাকা ঢোকে তাহলে আমাদের আপত্তি কি আছে?
হুম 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 না, শুনুন, যে অতিরিক্ত টাকা পাবলিক সেক্টরের হাতে থাকলে সেই টাকা তো গভর্নমেন্টের টাকা, পাবলিক সেক্টরের টাকা, সেটা তো কোনো,
আর এক্সাইজ বা অন্যান্য যে ট্যাক্সগুলো আছে সেগুলো তো নির্দিষ্ট খাতে তো একদম ফর্মুলা মাফিক করা আছে।
হ্যাঁ দেখুন, আপনি এক্সাইজ বা হচ্ছে যে ওই অন্য যে ট্যাক্সগুলো হচ্ছে আদায় করে কি রাজ্য সরকার কি ইয়ে সরকার, কেন্দ্রীয় সরকার, দেখুন আজকে তারা মানে বাজেট, আমরা যেরকম বলতাম আমাদের ছোটবেলাতে বাজেট মানে কিসের দাম বাড়লো কিসের দাম কমলো, এইসব আমরা খুব কৌতূহল নিয়ে দেখতাম, সেই নিয়ে আলোচনা হতো। আজকাল বাজেটে দাম বাড়া কটা নিয়ে কোনো কেউ আলোচনাই করে না, কারণ সরকার জানে যে ওই তেল থেকেই সব হয়ে যাচ্ছে আর জিএসটি থেকে সব হয়ে যাচ্ছে, মানুষ বুঝতেই পারছে না।
তা সরকার এইখানেই বলছি যে ধরুন এইখানে জনমানসে ধরুন যে ইনফরমেশনের অভাব আছে, সরকার যদি, আমার কথায় কথা হচ্ছে, ধরুন সরকার 100 টাকার জায়গাতে 200 টাকা তেল বিক্রি করলো, এবারে ব্যাপারটা হচ্ছে আমি বলছি যে সাধারণ মানুষের কষ্ট হচ্ছে, কিন্তু অ্যাট the same time এটা মানতে হবে যে অতিরিক্ত 100 টাকা গভর্নমেন্টের হাতে গেল।
হ্যাঁ, হুম হুম না, গভর্নমেন্টের হাতে গেল, তাহলে দেখুন গভর্নমেন্টের হাতে টাকা যাওয়া বা গভর্নমেন্টের হাতে টাকা আসাটা কখনোই না, কার কাছ থেকে এলো? আপনি এই একটু আগেই প্রশ্ন করলেন যে কর্পোরেটদেরকে ট্যাক্স করা যাবে না, তাহলে না না, আমি বলছি কর্পোরেটদের ট্যাক্স বৃদ্ধি করা যাবে না।
ট্যাক্স করা যাবে না বলছি না,
গভর্নমেন্ট একটা সাধারণ দিনমজুর, সে 1 লিটার কেরোসিন কিনতে যাবে বা পেট্রোল কিনতে যাবে, তার কাছ থেকে টাকাটা আদায় করবে, why not যে পুঁজিপতি তাদের কাছ থেকে?
তা মানে তেলের দামের জন্য তাদের কোনো অসুবিধা হবে বলে তো মনে হয় না।
গভর্নমেন্টের পাবলিক কার, সাধারণ মানুষের?
না, যারা সমাজের অর্থনৈতিকভাবে উপরতলার মানুষ, তাদের তো জিনিসপত্রের দামের উপরে তো তাদের তো কোনো রকম।
হ্যাঁ, তো তাদের না, তাদের আমি যেটা বলতে চাইছি ওই কারণেই যে সরকারকে ঠিক করতে হবে যে তার ভাড়ার কার পকেট থেকে আমি মানে নিয়ে ভর্তি করব। সরকার এখানে গরিষ্ঠ সংখ্যক দেশবাসীর কথা ভাবে না।
একটু ফরেন পলিসির দিকে আসি।
হ্যাঁ।
ধরুন ভারতের এখন যে তেল আমদানি, সেই তেল আমদানি অনেকটাই আছে এমন এমন ব্লক থেকে যাদের বাজারে তেলের দাম কিন্তু ইরান, রাশিয়া এদের থেকে অনেক বেশি।
হুম
There are two choices, একটা হচ্ছে ইরান, রাশিয়া, আরেকটা হচ্ছে এই ইউএই বা সৌদি।
হুম
তো আপনি ভারতের অর্থমন্ত্রী,
হুম
কোন চয়েসটাকে আপনি অ্যাকসেপ্ট করবেন?
দেখুন, আমি এই বিষয়টা সম্পর্কে নিজে অবহিত ছিলাম না। আপনি যেটা বললেন এই বিষয়টা সম্পর্কে আমি অবহিত ছিলাম না, আমি খোঁজ না নিয়ে উত্তর দেওয়াটা দেবো না।
ওকে, ঠিক আছে, ঠিক আছে,
আমি তবুও একটা কথা বলি যে মার্কেট economy কে যদি তার নিজস্ব গতিতে দিতে হয়, মার্কেট economy তো কোনো নিয়ন্ত্রণ চায় না, তো সে তো সব সময়তে কি চাইবে যে আমি কেন এর কাছ থেকে নেবো, যেখানে সস্তা পাবো সেখান থেকে নেবো, সেটাই হওয়া উচিত, লজিক হওয়া উচিত।
এটা এটা লজিক্যাল, কিন্তু তার সঙ্গে Foreign Policy আরো অনেক।
হ্যাঁ হ্যাঁ, Foreign Policy যুক্ত আছে, সেই জন্যই আমি বলতে চাইছি যে আমি এইটা যেহেতু নিজে এই প্রশ্নটা এটা সম্পর্কে অবহিত ছিলাম।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ওইটা অন্য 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 জায়গাতে আছে। ধরুন এই যে ফান্ড ব্যাংক বলে যে সমালোচনার যে জায়গাটা আছে, IMF বা ওয়ার্ল্ড ব্যাংক, তা এই সদস্য পদ থেকে কি ভারতের সরে আসা উচিত? কারণ তারা তো অনেক কিছু ইন্টারনাল মানে রেগুলেশন তারাও কিন্তু ফ্রেম আপ করে দেয়, যেটা গভর্নমেন্টকে মানতে হয়।
আমরা তো সেই কথাটাই বলছি যে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বর কথা বলি, তার গর্ব করি আমরা, কিন্তু আসলে তো আমাদের পলিসি ডিসিশনগুলো কি দেশের অর্থনৈতিক কী হবে সেটা বাইরের কিছু মানে দেশ, IMF বা হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংক, এরা আপনার নিয়ন্ত্রণ করে। এর ফাঁস থেকে বেরিয়ে আসাটা শক্ত।
কিন্তু ভারতে এখান থেকে নানা রকম সুবিধাও পায়। তার কারণটা হচ্ছে যে আজকে ভারত হয়তো সুপার পাওয়ারদের কাছে তাদেরকে কিছুটা অবদমিত লাগে, কিন্তু আফ্রিকা বা আরো অন্যান্য থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিজ আছে যেখানে ভারত আবার সুপার পাওয়ার। কাজে যেটা ভারতের পক্ষে ডিসঅ্যাডভান্টেজ, আবার সেটা অন্য ক্ষেত্রে ভারতের পক্ষে অ্যাডভান্টেজ।
হ্যাঁ, দেখুন, ব্যাপারটা হচ্ছে যে আমি সুপার পাওয়ার হওয়াটা তো আমার লক্ষ্য হওয়া উচিত না কোনো দেশের। মানে power corrupts absolute, power corrupts absolutely. Super power হওয়ার স্বপ্ন দেখা আমার হচ্ছে, সেটা আমি মনে করি না যে আমার দেশের রাজনীতি।
ঠিক আছে, কাছাকাছি কাছাকাছি। এবারে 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 শেষ পর্যায়ে, আর বেশি প্রশ্ন করব না।
ধরুন আপনি যে অঞ্চলে থাকেন সেই অঞ্চলের সমস্যাগুলো কি, এই যে ধরুন একটা কথা বলি, ছোট ছোট মার্জিনাল যে সমস্ত চাষি,
হুম হুম
তারা আজকে মাইক্রো ফিন্যান্সের চাপে মানে আত্মহত্যা থেকে শুরু করে, এদেরকে মুক্ত করার জন্য কি করা প্রয়োজন?
দেখুন, মানে আমাদের বর্ধমান জেলা দিয়েই বলি, বর্ধমান জেলা যে জেলা আমি বড় হয়েছি, যে জেলাতে আমি মানে বর্ধমান জেলাতে একটা সময় কৃষি সমবায় সমিতিগুলো একটা ভীষণ বড় জায়গা নিয়েছিল এবং গ্রামাঞ্চলের মানুষের মহাজনীদের কারবার থেকে মুক্ত করার জন্য, আজকাল যেখানে মাইক্রো ফিন্যান্সের কথা বলা হচ্ছে তার থেকে মুক্ত করার জন্য সমবায় সমিতিগুলো খুব কার্যকর ভূমিকা নিয়েছে।
এগুলোকে ব্যান করে দেওয়া যায় Micro finance?
কোনটা? Micro ফিন্যান্সকে ব্যান্ড করা মানে দেখুন, আমি সেন্সরশিপের এগেনস্টে। আপনি মানে কোনো জিনিসকে আজকের দিনেতে ব্যান করে দিয়ে কোনো না কোনো সূত্রেতে তারা আসবে, কিন্তু তার চাহিদাটাকে আমি যদি মানে করে দিই, মানুষ অভাবী মানুষ যদি
এইভাবে তো চিটফান্ড আছে,
আমি বলি অভাবী মানুষ যদি সমবায় সমিতিতে গিয়ে তার চাহিদা মেটে, তাহলে সে মাইক্রো ফিন্যান্সের দ্বারস্থ হবে না।
কিন্তু সেই সমবায় আন্দোলনটা কি আপনার মনে হচ্ছে যে ঠিক ঠিক মতো করে চলছে?
না, ছিল তো একটা সময় ছিল, এখন সেটা হচ্ছে দেখুন, যারা পলিসি মেকার তাদের হাতে পড়ে গিয়ে সব কিছুই নষ্ট হয়ে যেতে পারে। অশোক বন্দ্যোপাধ্যায়ের কথা আমরা জানি, যিনি সমবায় আন্দোলনের একটা বিরাট বড় ভূমিকা নিয়েছিলেন এবং সমস্ত সমবায়, আমি নিজে একটা সমবায় কৃষি উন্নয়ন সমিতি, সাহানুই সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড, সেটা আমি সেই সমবায় সমিতির বোর্ড অফ ডাইরেক্টরসের মধ্যে কিছুকাল কাজ করেছি। আমাদের সেখানে যখন আলোচনা হতো বাই হতো, আমরা মানুষকে কিভাবে ইয়ে করা যায়, এই যে চৈত্র মাসের সময় এমন হতে পারে অনেক মানুষ হয়তো সে মানে কিস্তি দিতে পারেনি, তাকে আরেকটুখানি সময় দেয়া হোক তার ঋণ শোধের জন্য, সেইটুকু মানুষের সমবায় সমিতি মানে কি, সকলের টাকা মিলে সকলের উন্নয়ন।
শেষ প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে বর্ধমান জেলাকে তো বলা হয় একদিকে শস্যাধার, আরেকদিকে ইন্ডাস্ট্রির মানে কি বলবো যে সেটাও একটা অবিভক্ত
অবিভক্ত বর্ধমান যেটা ছিল। হ্যাঁ।
তো এই অঞ্চলের ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্টের জন্য কি কি প্ল্যান নেওয়া প্রয়োজন?
দেখুন, আমাদের শুধু কৃষি দিয়ে, যদিও আমরা বলি যে হচ্ছে যে শস্য ভাণ্ডার বর্ধমান অমুক কৃষি অঞ্চল, শুধু কৃষি দিয়ে মানুষের চাহিদা, বেকারের কাজ, সেটা করা আজকের দিনেতে সম্ভব নয়। সেই জন্য জোর দেওয়া উচিত হচ্ছে ক্ষুদ্র এবং মাঝারি শিল্পের বিকাশের উপরে, এবং সেটা করলে ছোট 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 জায়গাতে মানুষ কাজ পাবে এবং অনুসারী শিল্পের বিকাশ হবে। এইটা যত হতে থাকবে মানুষদের হাতে তত বেশি অর্থ পৌঁছবে। আর কৃষিকে লাভজনক করার জন্য অবশ্যই যেটা দরকার, স্বামীনাথন কমিটি যে সুপারিশটা করেছিল যে কৃষিতে 1 কেজি আপনার ধান উৎপাদনের ক্ষেত্রেতে যত খরচা, যদি ধরে নিই তার 100 টাকা খরচা হচ্ছে 1 কেজি ধান উৎপাদন করতে, তার মিনিমাম সাপোর্ট প্রাইস যেন হয় 150 টাকা। অর্থাৎ কৃষিকে লাভজনক করে তোলা। কারণ প্রযুক্তিকে আগে হতো কৃষিক্ষেত্রেতে প্রচুর মানুষ মানে শস্য রোপণ থেকে শস্য কর্তন সব কিছু কাজেতে, ঝাড়াই মড়াই বাঁধা এই সমস্ত কাজেতে প্রচুর শ্রমিককে কাজে লাগানো যেতে পারত। কিন্তু আজকের দিনেতে প্রযুক্তি নির্ভর ইয়েতে ট্রাক্টরে চাষ হচ্ছে, থ্রেশারেতে আপনার কেটে আপনার ইয়ে হচ্ছে, হারভেস্টিং হচ্ছে। এই প্রযুক্তিকে আপনি আজকের দিনেতে বাদ দিতে পারবেন না। তাহলে সেই ব্যবস্থাটা করা দরকার।
আপনাকে অশেষ ধন্যবাদ এতটা সময় দেওয়ার জন্য।
নমস্কার।
অনেক প্রশ্নই আরো, এটা তো হয়তো আরো ঘন্টা পর ঘন্টা চালিয়ে যাওয়া যেত, কিন্তু সবকিছু একটা শেষ আছে। অতএব এই আলোচনাটা আজকে এখানে শেষ করি।
হ্যাঁ,
ভবিষ্যতে যদি আপনার সুবিধা থাকে আবার আসবো।
ক্যাম্পাস প্লাসকে আমার পক্ষ থেকে নমস্কার, ধন্যবাদ।